মিয়ানে আ শেখ মাশুক কেরঞ্জিস্ত, মিয়ানে আ শেখ মাশুক কেরঞ্জিস্ত, কিরামান কাতিবিরা হাম খবর নিস্ত, কিরামান কাতিবিরা হাম খবর নিস্ত। প্রেমিকার প্রেমিকার মাঝে কি যে চলে, ওরা যে কোন সাগরে ডুব দিয়েছে, একজন আরেকজনের ভেতরে কিভাবে অস্তিত্বকে বিলীন করে দেয়, এ খবর কে জানবে? দুনিয়ার আর কে বুঝবে, কে জানবে? ওরা যে যে অবস্থায় আছে ওদের অবস্থা ওরাই জানবে। তো কবি বলছেন কিরামান কাতিবিন ফেরেশতা ছাড়া আর এদের হালত জানবে কে? কথাকে বোঝাতে পেরেছে কিনা বলেন? আসলে মানুষ যখন কারোর জন্য দিওয়ানা হয়ে যায় তখন বিষয়টা অন্যরকম হয়ে যায়। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন পানি পান করলেন। পানি